নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমার এই ভিডিওতে এমন একটি খাবারের কথা আলোচনা করব, যে জৈব খাবারটি মাটিতে দিলে গাছের খাবার ছাড়াও গাছ অন্যান্য দিক থেকেও সুরক্ষিত থাকবে। আমরা বর্ষায় ঘন ঘন মাটিতে খাবার দিতে পারবো না, তাই এই খাবার যদি আপনারা গাছে একবার দিতে পারেন তবে গাছের বিভিন্ন রকমের সমস্যা সমাধান হয়ে যাবে, সাথে সাথে গাছ প্রচুর পরিমাণে পুষ্টি পাবে। যদি আপনাদের গাছের বৃদ্ধি বিকাশ থেমে গেছে, গাছে ফুল ফুটছে না, ফুল ফুটলেও ফুলের সাইজ একেবারে ছোট হচ্ছে, কুড়িও কম আসছে, তাহলে এই খাবার প্রয়োগ করার ফলে এই ধরনের সমস্যাগুলি দূর হয়ে যাবে। এই সময় বৃষ্টিপাতের ফলে গাছের মাটি শুকোতে পারে না, যার ফলে গাছের মাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকে। কিছু পোকা আমরা চোখে দেখতে পাই না। তাছাড়া এই সময় কেন্ন, কেঁচো ও শামুকের উপদ্রব হয়। তার সাথে সাথে গাছে ও মাটিতে ফাঙ্গাস লাগতে শুরু করে। আজকে আমি মাটিতে যে খাবারটি দেব, যার ফলে গাছের মাটি থেকে পোকামাকড় ও ফাঙ্গাস দূর হয়ে যাবে এবং একটা শক্তিশালী কীটনাশক হিসাবে কাজ করবে, এইটুকু বলতে পারি। পরপর বৃষ্টি হবার ফলে মাটিতে ছোট ছোট পোকামাকড়, কেন্ন, শামুক এগুলি তো লেগেই থাকে। এই খাবার প্রয়োগ করলে কিন্তু এই সমস্যা আর হবে না এবং মাটির উর্বরতা শক্তি বেড়ে যাবে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে। যদিও আমরা গাছের মাটিতে বিভিন্ন রকমের খাবার দিয়ে যাই, তাতেও যদি গাছে ফুল না ফোটে, কুড়ি না আসে, গাছের গ্রোথ যদি সুন্দর না হয়, তাহলে বুঝে নিতে হবে মাটির পিএইচ লেভেল ঠিক নেই। মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্য আপনারা এই খাবার গাছের মাটিতে দিতে পারেন। এই খাবার দেবার কয়েকদিনের মধ্যেই দেখবেন গাছে কুড়ি আসতে শুরু করেছে এবং গাছ হেলদি হবে, গাছের পাতা সবুজ ও প্রাণবন্ত থাকবে। গাছের মাটিতে কী সেই খাবার দেব সেটা তো বলবোই, তার আগে কিছু ছোট ছোট টিপস জেনে নিন। শুধু যে খাবার দিলেই গাছের সব রকম সমস্যার সমাধান হয় তা কিন্তু নয়। ছোট ছোট কিছু টিপস আমাদের মাথায় রাখতে হবে, যাতে গাছ থেকে প্রচুর ফুল পাই, সাথে সাথে গাছ যেন হেলদি থাকে। যেমন ধরুন, বর্ষার সময় টবের মাটিতে জল জমতে দেয়া যাবে না। যদি পরপর বৃষ্টি হয়ে টবের মাটিতে জল জমে যায় তবে কিন্তু গাছের শিকড় নষ্ট হয়ে যাবে, গাছের পচন ধরতে শুরু করবে, গাছের গ্রোথ থেমে যাবে এবং সাথে সাথে ফুল আসা বন্ধ হয়ে যাবে। বর্ষায় গাছে থাকা শুকনো ফুল, শুকনো পাতা কিংবা গাছে থাকা নষ্ট পাতা সবই রিমুভ করে দিতে হবে। এইগুলি যদি গাছে রেখে দিই, সেখান থেকেই গাছে ফাঙ্গাস লাগতে শুরু করে।
সবসময় গাছের মাটি ও গাছ পরিষ্কার রাখতে হবে। মাটিতে আগাছা জন্মালে তুলে ফেলতে হবে, অর্থাৎ গাছের গোড়াও সবসময় পরিষ্কার রাখতে হবে। এই বর্ষায় গাছ শেডে রাখা যাবে না। শেডে রাখলে বেশি বেশি ফাঙ্গাস লাগবে এবং পোকামাকড়ের উপদ্রবও বাড়বে। তাই যতটা সম্ভব হয় গাছগুলি ফুল সানলাইটে রাখবেন। আজকে আমি আপনাদের যে খাবারটি তৈরি করে দেখাবো সেটা আপনারা শুধু জবা গাছ নয়, বাগানের সমস্ত ফুল, ফল, সবজি সব রকম গাছে দিতে পারবেন। যদি সম্ভব হয় 15 দিন অন্তর খাবারটি দেবেন, আর সম্ভব না হলে মাসে একবার অন্তত দেবেন। এখন জেনে নেওয়া যাক কী সেই খাবার, যে খাবার আমরা গাছের মাটিতে প্রয়োগ করে কীটনাশক, ছত্রাকনাশক একইভাবে তিন রকম কাজ করতে পারবে। তো এই খাবার তৈরি করার জন্য প্রথমে আমাদের নিতে হবে এই রকম একটা বাটি। প্লাস্টিকের পাত্রে এই খাবার তৈরি করা যাবে না। এই বাটিতে আমি এক গ্লাস প্লেন জল নিলাম। এর সঙ্গে নিতে হবে এক চামচ ব্যবহার না করা ফ্রেশ চা পাতা, আর নিতে হবে এক মুঠো নিম পাতা। আপনারা শুকনো বা কাঁচা যে কোনো নিম পাতা নিতে পারেন। এক মুঠো নিম পাতা এই জলে দিয়ে দিলাম। আর একটা যে উপকরণ নিতে হবে তা হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এক চামচ নিতে হবে। প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে কম আঁচে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিতে হবে। চা পাতায় থাকে নাইট্রোজেন এবং ট্যানিক অ্যাসিড, যা মাটিতে দিলে মাটিকে অ্যাসিডিক করে তোলে। গাছের মাটিতে বিভিন্ন রকম খাবার প্রয়োগ করার পরেও যদি দেখেন গাছে ফুল আসছে না, তাহলে মাটির পিএইচ লেভেল ঠিক নেই বুঝতে হবে। পিএইচ লেভেল ঠিক না থাকলে তখনই গাছে ফুল আসে না। আমরা যদি চা পাতা দিয়ে তৈরি এই সার গাছের মাটিতে প্রয়োগ করতে পারি, তাহলে মাটির পিএইচ লেভেল একদম ঠিক থাকবে। আর নিম পাতার মধ্যে যে কত গুণাগুণ থাকে তা তো আমরা প্রায় সকলেই জানি। সেই জন্য নিম পাতা দিয়ে তৈরি এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের পোকামাকড় দূর হয়ে যাবে। এখানে যে হলুদের গুঁড়োর মধ্যেও থাকে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ লবণ, ফসফরাস, আয়রন প্রভৃতি নানা রকম পদার্থ। তাই হলুদ খেলে যেমন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি গাছে দিলেও বিভিন্ন রকম উপকার পাওয়া যায়। এছাড়া হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যার ফলে গাছে প্রয়োগ করলে পোকামাকড় ও ফাঙ্গাসের হাত থেকে গাছগুলি রেহাই পায়। এই খাবার আপনারা না ছেঁকে এবং ডাইরেক্ট গাছে প্রয়োগ করবেন না। মোটামুটি এই 1 লিটার মিশ্রণের সঙ্গে আরও 4 লিটার ফ্রেশ জল মিশিয়ে নেবেন।
এবার কিন্তু এই খাবার গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই খাবার সমস্ত রকমের গাছে দিতে পারবেন। খাবারটা দেওয়ার আগে অবশ্যই মাটিটা একটু এইভাবে খুশে আলগা করে নেবেন, তারপর এই খাবার প্রয়োগ করবেন। এই খাবার কতটা পরিমাণ দেবেন আপনার টব অনুযায়ী এবং গাছের বয়স ও সাইজ অনুযায়ী খাবার দেওয়া উচিত। ছোট টবে কম খাবার, বড় টবে আর একটু বেশি খাবার। বড় টবে মোটামুটি 250 ml এর মতন এই তরল খাবার দিতে হবে, আর ছোট টবে মোটামুটি 50 ml থেকে 100 ml মতো দিলেই যথেষ্ট। যদি বৃষ্টি হয় বা মাটি একেবারে ভিজে থাকে তাহলে আপনারা এই খাবার দেবেন না। যখন দেখবেন 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, আকাশ পরিষ্কার আছে, তখন মাটি যদি শুকনো থাকে তবেই এই তরল খাবার গাছে প্রয়োগ করবেন। এই খাবার দেওয়ার 4-5 ঘন্টা পর যদি বৃষ্টি হয় তাহলে কোনো অসুবিধা হবে না। এই খাবার আপনারা বানিয়ে আজই গাছে প্রয়োগ করুন, তাহলে দেখবেন আপনাদের যে সমস্ত গাছে কুড়ি আসছে না, আসলেও ঝরে যাচ্ছে, সঠিক ফুল ফুটছে না, ফুলের সাইজ ছোট হচ্ছে, ফুল প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে যাচ্ছে, গাছের গ্রোথ একেবারে থেমে গেছে, এই খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই খুব সুন্দর একটা রেজাল্ট দেখতে পারবেন। বারে বারে আপনাদের এই বর্ষায় খাবার, কীটনাশক ও ছত্রাকনাশক দিতে হবে না, গাছের পোকামাকড়েরও উপদ্রব কমে যাবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।